জয় বাবা তারকনাথ, জয় বাবা বঙ্গলিঙ্গেশ্বর। শুভ সোমবার। আজ বাবা বঙ্গলিঙ্গেশ্বরের ভস্মী স্নান হচ্ছিল, তার কিছু মুহূর্ত।
এই পারদ শিবলিঙ্গ ওয়েস্ট বেঙ্গলে আর যদি কোথাও থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আমরা জানি না ওয়েস্ট বেঙ্গলে আর কোথাও পারদের শিবলিঙ্গ আছে কি। এটা আমাদের পারদের শিবলিঙ্গ, দেখতেই পাচ্ছেন আপনারা। ভস্মী স্নান হচ্ছে। এই পারদের শিবলিঙ্গ যদি আর কোথাও থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন।